বটতলার ফুটপাত থেকে তুলে নিয়ে গিয়ে শিশুকন্যাকে যৌন হেনস্থার অভিযোগে যুবককে ফাঁসির সাজা শোনালো ব্যাঙ্কশাল আদালত। সোমবার ওই অপরাধে যুবককে দোষী সাব্যস্ত করে ব্যাঙ্কশাল আদালত। এই ঘটনায় দোষী সাব্যস্ত হন রাজীব ওরফে গোবরা। মঙ্গলবার অর্থাৎ আঠেরোই ফেব্রুয়ারি এই মামলায় ফাঁসির সাজা ঘোষণা করে বিচারক। চার্জশিট জমার ছাব্বিশ দিনের মাথায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল আদালত। বটতলার ফুটপাত থেকে তুলে নিয়ে গিয়ে শিশুকন্যাকে যৌন হেনস্থার অভিযোগে যুবককে ফাঁসির সাজা শোনালো ব্যাঙ্কশাল আদালত। সোমবার ওই অপরাধে যুবককে দোষী সাব্যস্ত করে ব্যাঙ্কশাল আদালত। এই ঘটনায় দোষী সাব্যস্ত হন রাজীব ওরফে গোবরা। মঙ্গলবার অর্থাৎ আঠেরোই ফেব্রুয়ারি এই মামলায় ফাঁসির সাজা ঘোষণা করে বিচারক। চার্জশিট জমার ছাব্বিশ দিনের মাথায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল আদালত। বটতলার ফুটপাত থেকে তুলে নিয়ে গিয়ে শিশুকন্যাকে যৌন হেনস্থার অভিযোগে যুবককে ফাঁসির সাজা শোনালো ব্যাঙ্কশাল আদালত। সোমবার ওই অপরাধে যুবককে দোষী সাব্যস্ত করে ব্যাঙ্কশাল আদালত। এই ঘটনায় দোষী সাব্যস্ত হন রাজীব ওরফে গোবরা। মঙ্গলবার অর্থাৎ আঠেরোই ফেব্রুয়ারি এই মামলায় ফাঁসির সাজা ঘোষণা করে বিচারক। চার্জশিট জমার ছাব্বিশ দিনের মাথায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল আদালত।